পোড়া পাহাড়, নাম বলবেন পোড়া পাহাড়। পোড়া পাহাড় যাব এবং আদিম যুগের যে গুহা আছে, আদিম যুগের মানুষ,
পুড়ে যাওয়া বলনি, আবার বলো পুড়ে যাওয়া নয়।
আদিম যুগের মানুষ যে আমরা বইয়ে পড়েছি না থ্রি ফোরের ইতিহাস বইয়ে, সেই ইতিহাস বইয়ে দেখবেন গুহায় মানুষ বাস করতো, আদিম যুগের মানুষ পোড়া মাংস খেত। সেই পোড়া পাহাড় আমরা ঘুরতে এসেছি। খুব সুন্দর পরিবেশ, এত সুন্দর আপনার মানে কি বলবো, এখানে মন ভরে যাবে এই জায়গাটাকে এলে। তবে আপনি মানে মুকুটমণিপুর, মুকুটমণিপুর যে বাঁকুড়া মুকুটমণিপুর, এই জায়গাটাকে এসা সার্থক হবে, নাহলে মুকুটমণিপুরে আপনারা কিছুই বুঝতে পারবেন না। এত সুন্দর, খুব সুন্দর পরিবেশ এক। তবে এইরকম শীত, এরকম ডিসেম্বর জানুয়ারি এরকম সময় আসবেন, ঘন জঙ্গল, জং সম্ভবত এগুলো সব আকাশবাণী গাছ দেখতে পাচ্ছেন, আর কাজু বাদামের গাছ আছে বলছে, বিভিন্ন রকম জঙ্গল আর কি। কিন্তু ঘন জঙ্গল বলতে মানে ঘোরা যাবে, খুব সুন্দর পরি মানে ফাঁকা ফয়লাট পরিষ্কার, একদম সুন্দর এলাকাটা আপনার ঘুরে দেখবেন। বন্ধুবান্ধব নিয়ে এরকম ডিসেম্বর জানুয়ারি করে আসবেন শীত শীতকালে, খুব পরিবেশ খুব সুন্দর। তবে আমাদেরকে যেভাবে গাইড করেছেন আমাদের এই ড্রাইভার এখানে দাদা একটা, যেভাবে গাইড করেছে, অনেক অনেক ধন্যবাদ আমাদের ট্যুরের পক্ষ থেকে, সকল বন্ধুবান্ধবের পক্ষ থেকে।
এখানে নামেও পোড়া পাহাড়, আর প্রত্যেকটা পাথর দেখো পোড়া।
হ্যাঁ দেখুন প্রত্যেকটা পাথর, পাথরগুলোও দেখুন।
যুগ যুগ পড়ে থেকে থেকে কালো হয়ে গেছে, রং হয়ে গেছে।
দেখুন দর্শক, গোটা পরিবেশ খুব সুন্দর, সময় কাটানোর জন্য খুবই ভালো লাগবে একদম। আমরা প্রত্যেক বছরই
ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে পাহাড়িয়া সাপের খেলা গানটা দিবে।
প্রত্যেক বছরই আমরা, আর একটা বন্ধু কি বলছে শুনুন, আমরা প্রত্যেক বছরই এরকম ট্যুর করি।
সাপের মতো আমরা এঁকে মেকে যাচ্ছি, তাই পাহাড়িয়া সাপের খেলা।
তো এই বছরও কয়েকজন বন্ধু মিলে আমরা সবাই আসতে পেরেছি।
না, সিনটা ভালো লাগলো,
প্রায় আমরা একসাথে এসেছি দুজন ড্রাইভার সমেত ষোলো জন। খুবই মানে এতটা যে আনন্দ পাবো এই জায়গাটা ঘুরতে এসে আমরা ভাবতে পারিনি।
ইউনিক একটা জায়গা।
প্রথমেই বলি, আপনারা যে আসবেন, আমরা এসেছি আরামবাগ থেকে, বন্দর আরামবাগ থেকে। সময় লাগবে প্রায় চার ঘন্টা রাস্তাতে, চার সাড়ে চার ঘন্টা সময় লাগবে। আমরা গাড়ি ছেড়েছিলাম রাত্রি এগারোটার সময়, সকালে ভোরবেলা পৌঁছেছিলাম। তারপরে পিকনিক হচ্ছে পিকনিক স্পটে। তো স্পটে শুধু বসে থাকলে কিন্তু এই বাঁকুড়া মুকুটমণিপুর আপনারা কিছুই বুঝতে পারবেন না। আপনারা মুকুটমণিপুর সম্পূর্ণ ঘুরতে গেলে এই স্থানীয় যে টোটো গাড়িতে করে এই পোড়া পাহাড়ে আসবেন। পোড়া পাহাড় এবং আদিম যুগের গুহা, আপনারা সম্পূর্ণ পরি পরিদর্শন করে একটু দেখবেন, ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে।
ও টারজানও আছে।
এই এলাকা এত সুন্দর ভাবতে পারা যায়নি। আমিও প্রথমে ভেবেছিলাম যে এখানে কিছু নেই, কিন্তু এই জায়গাটা যদি ঘুরে আসেন, এই জায়গাটা যদি দেখতে আসেন, খুবই ভালো লাগবে। তবে একজন গাইড নেবেন, এই মানে স্থানীয় টোটো গাড়ি করে একটা গাইড নেবেন। খুবই একদম সুন্দর পরিবেশ, এই পরিবেশে ঘোরার মতো, একদম ঘুরে দেখার মতো। খুবই ভালো লেগেছে আমাদের, আমাদের এই জায়গাটা ঘুরে খুবই ভালো লেগেছে। এই কয়েকজন বন্ধুবান্ধব মিলে এসেছি যে খুবই ভালো লেগেছে। তো আমরা পাহাড়ের নিচে নেমে চলে এসেছি প্রায়। এখনও দেখুন, এরপরে কাজু বাদামের গাছটা আপনাদের দেখাবো। কাজু বাদামের গাছটা কোনটা গো, দেখাও না একটু।
আগিতে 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 আছে।
দর্শক, কাজু বাদামের গাছ প্রথম আমিও কোনোদিন দেখিনি, আপনাদের দেখাবো, সাথে থাকুন। কাজু বাদামের গাছ আমি কোনোদিনও দেখিনি,
Like share follow.
আপনারা একটু দেখুন। আমরা পাহাড়ের নিচে নামছি, খুবই সুন্দর। আপনারা পাহাড়ের ওপরটাতে উঠে কিছুক্ষণ সময় কাটাতে পারেন। ধরুন দশটার সময় যদি, দশটা এগারোটার সময় যদি উঠে পড়েন, ঘন্টাখানেক কি এক ঘন্টা দেড় ঘন্টা ওপরে থাকলেন। তবে সাথে ঝালমুড়ি নিয়ে যেতে হবে, একটা সময় কাটবে, ঝালমুড়ি নিয়ে যাবেন।
একদম।
নেটওয়ার্ক আছে ওখানে, নেটওয়ার্ক আছে ভালো। ঝালমুড়ি নিয়ে যাবেন, ঝালমুড়ি নিয়ে যাবেন, সময় কাটবে খুব সুন্দর।
ভোডাফোনটা একটু স্লো চলছে।
এরকম পরি এরকম এই ডিসেম্বর জানুয়ারি করে আসলে আপনাদের খুবই ভালো লাগবে।
কাজু বাদাম কোথায়?
দেখুন কাজু বাদামের, এই না এটা আম গাছ, আম গাছ।
না এটা সরি, এই আম গাছ। কোথায় ভুল হচ্ছে।
দর্শক দেখুন এত সুন্দর পরিবেশ, মানে আমরা এই জায়গাতে যদি না ঘুরতে আসতাম, মানে বেড়াতে আসতাম মুকুটমণিপুর এসে, মোটেই ভালো লাগতো না, মানে মোটেই কিছু বুঝতে পারতাম না।
পোড়া পাহাড়,
এই এই পাহাড়ে উঠতে হবে, পোড়া পাহাড়ে উঠতে হবে। পোড়া পাহাড়ে উঠে যে আলাদা একটা অনুভূতি, একটা রোমাঞ্চকর পরি মানে পরিবেশ, এবং ওই যে আদিম যুগের পাহাড়, আদিম যুগের গুহা, ওই আদিম মানুষের যে গুহা, সেই গুহাও আপনারা দেখতে পাবেন। এই জায়গাকে আসবেন, খুব সুন্দর। সাথে থাকুন, আপনাদের আমি কাজু বাদামের গাছটা দেখাবো।
গুহার মধ্যে একটা ভয় ভয় ব্যাপার আছে।
পাহাড়ের আমরা নিচে নেমে চলে এসেছি প্রায়।